হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহের স্মৃতিধন্য jalali কবুতরের ইতিবৃত্ত আজকের ভিডিওতে জানব। jalali কবুতর গত 700 বছর ধরে বাংলা ভারতীয় অঞ্চলের মানুষ এবং এ অঞ্চলে আসা পর্যটকদের নিকট এক ঐতিহ্যবাহী এবং পবিত্র কবুতরের নাম। বাংলাদেশে প্রায় 20 প্রজাতির কবুতরের মধ্যে খ্যাতি এবং পরিচিতির দিক থেকে জালালির অবস্থান শীর্ষে। সম্ভবত এটি পৃথিবীর একমাত্র কবুতর যার সাথে একটি সুন্দর ইতিহাস জড়িয়ে আছে। আসুন জেনে নেই অলৌকিকতার মহিমায় ভাষ্য সেই ইতিহাস। jalali কবুতর নামটি কেমন করে এলো? ইয়েমেনের বিখ্যাত সুফি দরবেশ অলিকুল শিরোমণি কুতুবুল আক্তাব হজরত শাহজালাল মুজাররদ ইয়েমিনী রহমতুল্লাহ আলাহে 1197 থেকে 1347 খ্রিস্টাব্দ যখন ইসলাম প্রচার করতে সুদূর ইয়েমেন থেকে 1301 খ্রিস্টাব্দে তৎকালীন ভারতের দিল্লিতে পৌঁছান, তখন দিল্লির বিখ্যাত অলি আল্লাহ হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাহে 1238 থেকে 1325 খ্রিস্টাব্দ।